আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক কিনে S24 ultra win হলো এই ভাইয়ারা। কি ভাবছেন, এরকম কিছু? না ভাই, এরকম কিছু হলে S24 ultra দাম এই বাইকের মধ্যে নিয়ে নিবে। যেমন একটা বাইকের দাম, এটা কিনছে মনে হয়, কতটা কিনছেন ভাই?
1 লাখ 7।
1 লাখ 7। যদি এই বাইকটা আমরা 2 লাখ টাকা ধরি তাইলে পাবে, বা এরকম রেঞ্জে ধরি। বাইক কিনলে অনেকে হেলমেট ফ্রি দেয়, অনেকে মোবিল ফ্রি দেয়, তেল ফ্রি দেয়, ইত্যাদি ইত্যাদি। আমরা কিছু ফ্রি দেই না। কেন দেই না? কারণ আমরা লাভ করি সীমিত লিমিটের মধ্যে, এবং তারপরও আপনাদের দোয়া, আল্লাহ তাআলার অশেষ রহমত ও ভালোবাসায় আমাদের এখানে অফুরন্ত কাস্টমার আসে, কারণ আমরা সবচেয়ে কম প্রাইসে বাইক সেল দিই। তো ভাইয়ের নাম ঠিকানা জানবো এবং বিস্তারিত শুনবো ভাইয়ের নিজ মুখেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কোথা থেকে আসছেন আপনারা?
নারায়ণগঞ্জ রূপগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ রূপগঞ্জ থেকে। আপনার নাম কি ভাইয়া?
আরিফুল ইসলাম আরিফ।
আরিফুল ইসলাম। তো এটা ঈদের জন্য কিনছেন ইনশাল্লাহ নাকি? ঈদকে উপলক্ষ করে সামনে চালাবেন তো ভাইয়া, সাবধানে চালাবেন। এখন কি নারায়ণগঞ্জে চলে যাবে? ভাই যেন সুস্থ সবল সুন্দরভাবে চালাতে পারে এবং বাইকটা যেন ডিস্টার্ব না দেয়, সেই প্রত্যাশা ও দোয়া রইল আমার। আপনারাও আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।